মানব শাস্ত্র শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। ঊর্ধ্বমূলম অধঃ শাখম অশ্বত্থং প্রাহু অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি ইয়ঃ তং বেদ বেদবিৎ। অর্থাৎ ঊর্ধ্বমূলযুক্ত এবং নিম্নে শাখাসমূহের যে জগৎরূপ অশ্বত্থ বৃক্ষকে যে অব্যয় বা অবিনাশী বলা হয়, কর্মকাণ্ডরূপ বেদ যার পাতা, যিনি তাকে জানেন তিনি বেদজ্ঞ। এই জগৎ বৃক্ষের গুণগুলির দ্বারা বিষয়রূপ পল্লব বিশিষ্ট শাখাসমূহ নিম্ন দিকে। সংসার রূপ অশ্বত্থের আদি অন্তস্থিতি কিছুই নেই, তাই এই সংসার রূপ অশ্বত্থকে অনাসক্তি রূপ শাস্ত্র দ্বারা ছেদন করো। অর্থাৎ সংসার বা জগতের সারা জীবন চেষ্টা করেও আদি অন্ত মধ্যের খোঁজ মেলে না, শুধু জগতের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করাকেই বোঝায়। এই বিচ্ছেদের জন্য জগৎ থেকে প্রাপ্ত মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি, শরীর, ধন সম্পত্তি সামগ্রী নিজের বলে মনে না করে সেগুলোকে জগতের সেবায় লাগিয়ে দাও। জীবাত্মার স্বরূপ ও পুনর্জন্ম, তারপর পরমাত্মার অন্বেষণ করা, ব্রহ্মকেই স্মরণ করা, মান মোহশূন্য আসক্তি দোষ আধ্যাত্ম পরমাত্মা জ্ঞাননিষ্ঠ বাসহীন সুখ দুঃখ রূপ দ্বন্দ্ব বিমুক্ত মোহশূন্য ব্যক্তিগণ পরমাত্মা বা ঈশ্বর পদপ্রাপ্ত হয়। বায়ু যেমন পুষ্পাদি থেকে গন্ধ গ্রহণ করে, তেমনি জীবাত্মা দেহান্তরকালে পূর্ব দেহ থেকে আকর্ষণ করে মন ও ইন্দ্রিয়। জীব চক্ষু, কর্ণ, ত্বক, জিহ্বা, নাসিকা এবং মনকে আশ্রয় করে শব্দাদি বিষয়সমূহকে উপভোগ করে। দেহান্তরে আত্মাকে মূঢ়গণ দেখতে পান না, জ্ঞানচক্ষু বিশিষ্ট জ্ঞানীগণ দেখতে পান। প্রযত্নশীল যোগীগণ আত্মাকে নিজ বুদ্ধির দ্বারা দেখতে পান। যত্নবান হয়েও অশুদ্ধ চিত্ত হৃদয় অবিবেকীগণ তাকে দেখতে পান না। সূর্য, চন্দ্র, অগ্নির স্থিত তেজ আমারই। চন্দ্র ঐশ্বরিক শক্তি দ্বারা পৃথিবীতে সমস্ত প্রাণীকে ধারণ করি, ঔষধি ও বনস্পতি পুষ্ট করি। অহং বৈশ্বানরো ভূত্বা প্রাণিনাং দেহম আশ্রিতঃ প্রাণ অপান সমায়ুক্তঃ পচামি অহং চতুর্বিধম। অর্থাৎ আমি জঠরাগ্নি হয়ে প্রাণীদের দেহে প্রাণ ও অপান বায়ুযুক্ত হয়ে চতুর্বিধ অর্থাৎ চব্য চোষ্য লেহ্য পেয় অন্নকে পরিপাক করি, সকল প্রাণীর হৃদয়ে অবস্থান করি। আমাতেই স্মৃতি জ্ঞান বেদের জ্ঞাতব্য আমি। এবার অক্ষর অক্ষর ও পুরুষোত্তম কে, এটা বর্ণনা করেছেন ভগবান। উত্তমঃ পুরুষ অন্যঃ পরমাত্মা ইতি উদাহৃতম ইয়ো লোকত্রয়ম আবিশ্য বিভর্তি অব্যয়ঃ ঈশ্বরঃ। অর্থাৎ এ জগতে ক্ষর এ অক্ষর এই দুই প্রকার ত্রিলোক ঈশ্বর পালন করেন। যস্মাৎ ক্ষরম অতীত অহম অক্ষরাৎ অপি চ উত্তমঃ অতঃ অস্মি লোকে বেদে চ প্রথিতঃ পুরুষোত্তমঃ। ইয়ো মাম এবং অসংমূঢ়ো জানাতি পুরুষ উত্তমম স বে সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারতঃ। ইতি গুহ্যতম শাস্ত্রম ইদম উক্তম ময়া অনঘ এতদ্ বুদ্ধ্বা বুদ্ধিমান স্যাৎ কৃতকৃতং চ ভারত। অর্থাৎ এই জগতে ক্ষর অর্থাৎ বিনাশশীল, অক্ষর মানে অবিনাশী, এই দুই প্রকার। সকল প্রাণী হল ক্ষর আর জীবাত্মা অক্ষর। উৎকৃষ্টতম পুরুষকে পরমাত্মা। ক্ষরের অতীত অক্ষর থেকে উত্তম, তাই শোকের মধ্যে পুরুষোত্তম। যিনি মোহমুক্ত পুরুষোত্তম বলে আমাকে জেনে সর্বজ্ঞ হয়ে আমাকে ভজনা করে। এই অতীব গোপনীয় রহস্য আমি বললাম, ইহা জেনে বুদ্ধিমানেরা কৃতার্থ হন।